আপনি আমাকে শেখাবেন আর আমি শিখবো।
আঙ্কেল, আপনি আমাদেরকে ওইখান থেকে
এই একটু আসতে। সবার বাবাকে মোবাইলে ফোন দিবেন, যার বাবা আসবে না তাকে আমি জেল দিব।
জোড়া জোড়া আছে, প্রত্যেকের জোড়া জোড়া আছে।
হ্যাঁ, আপনার সঙ্গে
দেন ফোন দেন।
সবার বাবাকে মোবাইলে ফোন দিবেন, যার বাবা আসবে না তাকে আমি জেল দিব, আর যার বাবা আসবে বাবার হাতে দিয়ে আমি জরিমানা করে ছেড়ে দিব এক্ষুনি। তার প্রত্যেক আপনার কি অবস্থা এখন? এক্ষুনি প্রত্যেকে প্রত্যেকে বাবার ফোন দিবেন, যার বাবা নোংরা জায়গায় কেন? আমি বুঝি না। আপনি আমাকে শেখাবেন আর আমি শিখবো।
আঙ্কেল, আপনি আমাদেরকে ওইখান থেকে
এই একটু আসতে। আমি আপনি আপনি আমাদের নাম কি আপনার? আর আপনার নাম? আর ভাই?
বড় মেয়ের বিয়ে দিছি।
দুই মেয়ের নাম?
দুই মেয়ের নাম সাথী আছে।
আর ছেলের নাম?
ছেলেটার নাম অনিক।
এই জলিল, ইয়ে বইটা নিয়ে আসেন।
এই বাবা এতগুলো না না হয় নাই।
বইটা নিয়ে আসেন, বইটা নিয়ে আসেন।
আপনার ওই খারাপ কথা না খুলে আর কেউ বুঝলেন না। এই, এই, বসো।
600 টাকা বলছে, এটা কি দিচ্ছে? 600 টাকা দিতে বলছে না?
দুইজনে 600 টাকা জরিমানা, অনাদায় এক মাসের জেল।
দেন, বেশি কথা বললে আপনার কাছ থেকে।
এই দুটারে আলাদা করে ফেলুন দুটারে।
কারোর সঙ্গে কথা বলবেন না।
তুমি একাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, আর আমরা কি ম্যাজিস্ট্রেট হয়েছি এমনি এমনি বলো? কি মারধর, নোংরা জায়গায় আসলে তো মারধর করবেই। হ্যাঁ, চলে যাক, চলে যাক, চলে যাক। আর গেট থেকে বের করে অন্য কেউ কথা বলে।
না স্যার, না, দাঁড়ান দাঁড়ান।
হ্যালো হ্যালো মামা,
না,
বগুড়া ছিলাম তো আমি।
হ্যাঁ,
ছেলেগুলো পালাইছে।
এখনো শেষ হয়।
হ্যাঁ, আসতে।
আপনার কোনটা করব? প্রত্যেকের
কিচ্ছু কিচ্ছু বলবেন না, কিচ্ছু বলবেন না।
এখানে চলে আসছেন, চড়াবো, ধরে ধরে চড়াবো। এই আজকে কেমন লাগবে?
তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
সামনে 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 সামনে।
নাম কি আপনার? করবো বিয়ের অ্যারেঞ্জ করবো কিনা? বিয়ের অ্যারেঞ্জ করবো আমরা?
আমরা বিয়ে দিয়ে দিই, অসুবিধা নেই।
বিয়ের অ্যারেঞ্জ করবো, সঙ্গে নষ্টি ফষ্টি করবেন আর বিয়ে করবেন আর একজন। বাহ,
লোকটার জীবনটাই নষ্ট।
তোমার নাম কি? ঘন্টা দিয়ে তো এখন কেউ ভালো বলবে না।
জানি না, নিউজ জানি না।
এখানে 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 আমি এই দুটাকে কোন সাবজেক্ট? ইংলিশে কোনে আছে? আপনি মোবাইলের চমৎকার একটা ক্যাম্পাস আছে এখানে কেন? নাকি ক্যাম্পাসে অশ্লীল কাজকর্ম করার সুযোগ নেই? এখানে দেখেন না, এখানে আপনার বাসা কোথায়?
এই এখনো শেষ হয় না, এই আমরা 15-20 মিনিট লাগবে।
বাসা কোথায়? কি হয়? হ্যাঁ, আসছো, এটা নেই না অন্যায়? অন্যায়
তোমার তো আমি চিনি।
ভালো করে কখনো এখানে না দেখে
ওইটাই
আমি আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছিলাম।
যাওয়ার কখনো এখানে টাকা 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 আছে? 500 টাকা আছে, 500 টাকা জন্য
কি নাম তোমার?
শিক্ষা।
হাত নামাও, হাত নামাও, চলা গেল।
ছিলাম তো।
সবাইকে ডাকেন। আর কে কে আছে? আপনি বলছেন এটা নেই না অন্যায়? অন্যায়। এই যে এত লোকজন সাক্ষীর সামনে, ঠিক আছে, আপনারা কি আপনাদের অন্যায়টা স্বীকার করেন? একেবারে টু the point answer দেবেন।
একটু পরে আছে আমি
জি, অন্যায়টা স্বীকার করেন, এর জন্য তো আপনাদের সাজা হওয়া উচিত।
একটু পরে কথা বলতেছি।
এরকম আর হবে না। না, এখানে এখন হায়ার অথরিটিতে কে আছে? আপনি নাকি আপনার চেয়ে বড় অফিসার এখন আছে এখানে?
উপস্থিত কি আছে?
কাজকর্ম হচ্ছে, অন্যায় কাজকর্ম হচ্ছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ প্রশাসনের লোকজন সহ সাংবাদিক এসে দেখলাম এবং উপস্থিত সাক্ষীরাও দেখলাম, ঠিক আছে। আপনি নিজেও আপনাদের অন্যায়টা স্বীকার করলেন। এখন তো আপনাদের অনেক বড় অঙ্কের একটা ফাইন হয় অথবা জেল হবে, আমি কোনটা করবো?
আমি আপনাদেরকে ফার্স্ট টাইম সতর্ক করার জন্য 20,000 টাকা জরিমানা করতেছি। অনাদায়ে আপনাদের কয়জন স্টাফ আছে এখানে? কয়জন ফাজিল আছে?
দেখি ওই গেটম্যানকে নিয়ে আসেন। হ্যাঁ, গেটম্যানকে নিয়ে আসেন, ওর আলাদা হবে স্যার। ও তো মানে দৌড় আসে মানে।
আমি আপনাদের তিনজনকে নিয়ে যাব, তিনজনের 3 মাসের জেল। এই ইয়ে
200 কিচ্ছু হবে না, টাকা 200 করে ওখানে জমা দিবেন, ছেড়ে দিবেন, কোনো ভেজাল হবে না। আর জীবনে জানি এই ধরনের কাজ করেন না। এবার।
গতকাল প্রকাশ পাওয়ার পরেই আমরা আজকে যখন রিপোর্ট দেখছি যে বগুড়ার বিভিন্ন পার্কে অশ্লীল কার্যক্রম হচ্ছে, তখনই প্রশাসনের উদ্যোগে এবং জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশে আমরা এই বিভিন্ন পার্কের যে অশ্লীল কার্যক্রম এটা বন্ধ করার জন্য আমরা তৎপর হই এবং তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহযোগিতায় আমরা প্রশাসন থেকে উদ্যোগ নেই যে এই অশ্লীল কার্যক্রম বন্ধ করব এবং তারই একটি অংশ হিসাবে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আমরা অভিযান চালাই। দীর্ঘ সময় অভিযান চালানোর পরে আমরা 72 জোড়া কপত কপতিকে আটক করি এবং যারা সবাই অসামাজিক কার্যক্রমে লিপ্ত ছিল তাদেরকে অসামাজিক কার্যক্রমে লিপ্ত থাকা অবস্থায় আমরা ভ্রাম্যমাণ আদালত গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে বিভিন্ন পরিমাণে জরিমানা করা হয়। তাদের পেশা এবং ম্যাক্সিমামই ছাত্রছাত্রী হয়, তাদের কেরিয়ারের কথা বিবেচনা করে তাদের কাউকে আমরা জেল দেইনি, কারাদণ্ড দেইনি, তাদেরকে অর্থদণ্ড দিয়ে আমরা ছেড়ে দিয়েছি এবং তাদেরকে সতর্ক করে দিয়েছি। এবং এই টাকার পরিমাণ ছিল 19,800 টাকা। আর এদের টোটাল কপত কপতি ছিল 72 জন এবং এদেরকে আমরা খুবই কঠোরভাবে নির্দেশনা দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি এরকম কোনো কার্যক্রম তারা এখানে করতে আসে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং একই সঙ্গে এই পার্কের মালিককে আমরা 20,000 টাকা জরিমানা করেছি এবং এই 20,000 টাকা অনাদায়ে 3 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। আর এখানকার যারা অথরিটিতে আছে তাদেরকেও আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি এবং সতর্ক করে দিয়েছি, ভবিষ্যতে যদি তাদের পার্কে আবারও এরকম কার্যক্রম, অসামাজিক কার্যক্রম চলে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো এবং বগুড়া শহরে যাতে কোনো পার্কে যেখানে সুন্দরভাবে মানুষ চলাফেরা করবে বা মানুষের রিক্রিয়েশনের জন্য আসবে তারা যেন অস্বস্তিতে না পড়ে সেজন্য আমরা আমাদের অভিযান অব্যাহত রাখবো। 50 টাকা জরিমানা করা হয়েছে প্রত্যেককে, আর সর্বোচ্চ 300 টাকা করে জরিমানা করা হয়েছে। এবং আমরা আশা করি যে বগুড়ার পার্কগুলোর পরিবেশ স্বাভাবিক এবং সবার আশার উপযুক্ত রাখার জন্য আমরা অব্যাহত আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমরা 100 মণ আম জব্দ করেছি, ফরমালিনযুক্ত আম জব্দ করেছি এবং টোটাল ৭০,০০০ টাকা, দুইটা প্রতিষ্ঠানকে ৭০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এবং আমরা যাতে বগুড়ার মানুষ বিশুদ্ধ খাবার খেতে পারে, এই জন্য প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর আছে এবং আমরা অব্যাহত কাজ করে যাব যাতে ভেজাল খাবার এবং বিষযুক্ত খাবার বগুড়াতে না থাকে।